নমস্কার, আমি প্রতাপগিরি, আপনারা দেখছেন KAKDWIP TV। প্রিয় দর্শক, আইডিএফ মানে ইসরায়েলের ডিফেন্স ফোর্স, তারা দাবি করেছে যে বেইরুতে তাদের যে আক্রমণ হয়েছিল সেই আক্রমণে লেবাননের জঙ্গি নেতা হাসান নাসরুল্লাহর মৃত্যু ঘটেছে, তারা দাবিটি কিন্তু করেছে। এবং বেঞ্জামিন নেতানিয়াহু রাষ্ট্রসংঘের অধিবেশনে যে ধরনের বক্তব্য চিৎকার করে বলছিলেন যে এনাফ is enough, আর নয়, কোনোভাবেই এভাবে জঙ্গি কার্যকলাপ আর মেনে নেওয়া যায় না, অবশ্যই ইসরায়েল এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে, তাতে দেশ অস্তিত্ব থাকতেও পারে, না থাকতেও পারে, অবশ্যই সে কড়া পদক্ষেপ অবশ্যই কিন্তু ইসরায়েল নেবে। তিনি বলেছেন, আমরা শত্রুর পরিকল্পনা করার আগেই তাদেরকে ধ্বংসকে তার আগেই হত্যা করি, কিন্তু শত্রুদের আক্রমণের পরে আমরা আক্রমণ করব এমন নীতি কিন্তু ইসরায়েল নিয়ে চলে না। যেভাবে আজকের হাসান নাসরুল্লাহকে বেইরুতে তাদের হিজবুল্লাহ যে সদর দপ্তর সেখানে বিস্ফোরণ ঘটিয়ে যেখানে শীর্ষস্তরের হিজবুল্লাহ নেতারা নিজেদের মধ্যে বৈঠক করছিলেন, সেই বৈঠকেই একদম পিন পয়েন্ট অ্যাটাক, যেখানে পিন পয়েন্ট অ্যাটাকের মাধ্যমে সেই ভবনটি সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়। এবং আইডিএফ যারা দাবি করেছে যে অবশ্যই সেখানে হাসান নাসরুল্লাহ হিজবুল্লাহ প্রতিষ্ঠাতা, তার কিন্তু মৃত্যু ঘটেছে। যেখানে যেভাবে ইরানের মদতপুষ্ট যে জঙ্গি কার্যকলাপ ঘটায় লেবাননে হিজবুল্লাহ, এবং বেশ কিছুদিন ধরে গাজা এই ধরনের অপারেশনের পরে তারা যেভাবে ইসরায়েলের উপর সশস্ত্র আন্দোলন শুরু করে এবং সশস্ত্রভাবে তারা আক্রমণ সংগঠিত করে, তার বিরুদ্ধে আজকের আইডিএফের এই বড় পদক্ষেপ, যেখানে গত 2 মাসে আগে হামাস নেতা ইসমাইল হানিয়াকে যেভাবে ইরানে হত্যা করা হয় সিক্রেট অপারেশনের মধ্য দিয়ে, ঠিক তারপরে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর প্রধান হাসান নাসরুল্লাহকে কিন্তু হত্যা করে। এভাবেই কিন্তু নেতানিয়াহুর যে কঠোর মনোভাব, জঙ্গিদের সম্পর্কে যে কঠোর মনোভাব নেওয়া এবং কিভাবে তাদেরকে ধ্বংস করা যায় তার একটা ব্লুপ্রিন্ট তিনি রচনা করেছিলেন। হয়তো আমরা কেউ উপলব্ধি করতে পারিনি বা সেই দেশের ইসরায়েলের সাধারণ জনগণও সেটা উপলব্ধি করতে পারেনি যে কোনোভাবেই বেঞ্জামিন নেতানিয়াহু এদের সঙ্গে আপোষ করবেন না। তার পরিকল্পনার বিরুদ্ধে অনেক বিক্ষোভও হয়েছে তেল আবিবে, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে তার যুদ্ধ স্ট্র্যাটেজি নিয়ে। কিন্তু আজকের দিনে তিনি প্রমাণ করলেন যে তার যুদ্ধ প্রস্তুতি বা যুদ্ধ কৌশল কতটা সঠিক এবং নির্ভুল। এই দেশগুলি, আরবের এই দেশগুলি যেভাবে ইসরায়েলের পেছনে পড়ে আছে, ইসরায়েল একটা প্রযুক্তিগত এবং উন্নত দেশ, যেখানে তারা প্রযুক্তি বা টেকনোলজিকে প্রয়োগ করে তারা আস্তে আস্তে করে তাদের দেশটিকে এমন একটা উচ্চতায় নিয়ে গেছে যেখান থেকে তারা যে কোনো দেশের কাছে ঈর্ষান্বিত। কারণ যেভাবে ওয়াকি টকি, পেজার, ল্যান্ডলাইন প্রভৃতি বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছে। তবে তাদের যে কার্যকলাপ সেটা কতটা ভেতর পর্যন্ত, একটা শত্রু দেশের ভেতর পর্যন্ত ইনভলভ, এটা কিন্তু আমাদের বুঝতে হবে যে একটা দেশ কোনো রকম গুলি না চালিয়ে, ক্ষেপণাস্ত্র না ছুড়ে একটি দেশের শত শত জঙ্গিকে কিন্তু সঙ্গে সঙ্গে একসঙ্গে মেরে ফেলেছে। কত নিখুঁত পরিকল্পনা এটা। একটা দেশের তথ্য প্রযুক্তি কতটা উন্নত হলে এই ধরনের কার্যকলাপগুলো করা যায় তার কিন্তু একটা চূড়ান্ত নিদর্শন কিন্তু এখান থেকে আমরা পাচ্ছি। ইসমাইল এই দাবির সত্যতা নিয়ে যদিও আইডিএফ এই দাবিটা করছে যে হাসান নাসরুল্লাহ মৃত বা তাকে মেরে ফেলা হয়েছে, এই দাবি কিন্তু ইসরায়েলের ডিফেন্স ফোর্স আইডিএফ করছেন, কিন্তু সেখানে হিজবুল্লাহর পক্ষ থেকে কোনো ধরনের বিবৃতি দেওয়া হয়নি, কারণ বা এর দাবির সত্যতা যাচাই করে বলা হয়নি এটা সত্য বা মিথ্যা। কিন্তু ইসরায়েল খুব প্রত্যয়ের সঙ্গে দাবি করছে, ডিফেন্স ফোর্সের কর্তাগুলো দাবি করছে যে অবশ্যই হাসান নাসরুল্লাহ এখানে মারা গেছেন। শত্রুপক্ষকে আক্রমণ করবে, কখন আক্রমণ করে তার জন্য ইসরায়েল বসে থাকে না, তার আগে ইসরায়েল পরিকল্পনার আগেই আক্রমণ করে তাদেরকে নষ্ট করে দেয়, তাদেরকে ধ্বংস করে। এটাই হচ্ছে ইসরায়েল দেশের একটা গঠনতন্ত্র। যেভাবে আমরা যদি ইতিহাস দেখি ইসরায়েলের, সেখানে মাত্র 6 দিনে আরবের দেশগুলোকে, সম্মিলিত আরব দেশগুলোকে 6 দিনের মধ্যে তারা নাকানি চুবানি খাইতে পরাস্ত করেছিল। সমস্ত দেশের ডিফেন্স ফোর্স এয়ার স্ট্রাইকের মাধ্যমে সমস্ত যে বিমান বাহিনীর প্রতিরক্ষা প্রত্যেকটা কিছুকে ভেঙে ফেলেছিল ইসরায়েল। তার কিন্তু আজকের চলন্ত নিদর্শন এটা যে ইসরায়েল কতটা দেশকে সুরক্ষিত করছে এবং দেশ সুরক্ষার জন্য তারা কত দূর যেতে পারে। একটি প্রবাদ বাক্য রয়েছে ইসরায়েল মোসাদ সম্পর্কে যে ইসরায়েলের শত্রুদের কোনো নিরাপদ জায়গা নেই সারা পৃথিবীতে, কোথাও তাদের নিরাপদ এমন কোনো জায়গা নেই তারা বিচরণ করবে, সেখানে অবশ্যই তাদের মোসাদ কিন্তু পৌঁছে যাবে, তাদের ইন্টেলিজেন্স দপ্তর, গুপ্তচর সংস্থা, এবং তাকে হত্যা করবে। কোথাও থেকে তারা ছাড় পাবে না। পৃথিবীটা তাদের কাছে ছোট মনে হয়। এই রকম কিন্তু সাধারণভাবে অন্য কোনো দেশকে বা দেশের যে গুপ্তচর সংস্থা তাদের নিয়ে কিন্তু বলা হয় না, যেটা ইসরায়েলের মোসাদকে নিয়ে, ইসরায়েলের যে মোসাদ রয়েছে সেটাকে বলা হয়। লেবাননে ইসরায়েল বাহিনী বেইরুতে ভয়ঙ্কর হামলা চালিয়েছে। ইসরায়েলের কর্তা দাবি করছেন ওই সময় হিজবুল্লাহ প্রধান শীর্ষকর্তার উপস্থিত ছিল, সেখানে একসঙ্গে 200 পাউন্ড বোমা নিক্ষেপ করা হয়। MK-84M, MPR বা BLU 109 cluster ব্যবহার করা হয়েছিল। আজকের দিনে অবশ্যই সত্যতার কতটা প্রকাশ পায় সেটা আমরা অবশ্যই তার প্রতিবেদন বা তার খবরের দিকে আমাদের অবশ্যই নজর থাকবে এবং আগামী আপডেট আপনাদের সামনে তুলে ধরবো যে সত্যি কি হাসান নাসরুল্লাহ হিজবুল্লাহ প্রতিষ্ঠাতা তিনি কি মারা গেছেন না জীবিত আছেন। ইসরায়েল ডিফেন্স ফোর্স যেটা দাবি করছে তার কতটা সত্যতা রয়েছে বা সঠিক কিনা এটা অবশ্যই আমাদের চোখ থাকবে। কিন্তু আমাদের কাছে শিক্ষণীয়, সর্বদেশের কাছে শিক্ষণীয় যে ইসরায়েল দেশটি তাদের যে স্ট্র্যাটেজি, তাদের যে পরিকল্পনা, যেভাবে আরব কান্ট্রি মুসলিম দ্বারা বেষ্টিত, মুসলিম দেশ দ্বারা বেষ্টিত সম্পূর্ণভাবে, তার মধ্যে একটি ইহুদি রাষ্ট্র তাদের স্বতন্ত্র টিকিয়ে রেখেছে লড়াইয়ের মাধ্যমে। একটি দেশ ভাববেন দর্শক যে ইসরায়েল দেশটি বাহিনী কত জানেন? প্রত্যেকটি দেশের জনগণকে, পুরুষদেরকে 3 বছরের জন্য আবশ্যক মিলিটারি ট্রেনিং নিতে হয় এবং মহিলাদেরকে 2 বছরের মিলিটারি ট্রেনিং নিতে হবে। সেনাবাহিনীর ট্রেনিং অবশ্যই নিতে হবে, যাতে দেশ রক্ষার তাগিদে তাদেরকে অবশ্যই প্রয়োজন হতে পারে। কারণ ইসরায়েল দেশটির জনসংখ্যা মাত্র 80 লক্ষ। এই 80 লক্ষ জনগণ নিয়ে কিন্তু তারা আজকে টিকে রয়েছে, কারণ তাদের ভয়ঙ্কর টেকনোলজি, অত্যন্ত অ্যাডভান্স টেকনোলজি দ্বারা তারা কিন্তু বেঁচে আছে। যেভাবে তারা আয়রন ডোম সিস্টেম, যেটা হচ্ছে মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা, সেই আয়রন ডোমকে ব্যবহার করে তারা শত্রু দেশ থেকে আগত ড্রোন, মিসাইল, বিমান প্রত্যেকটা কিছুকে ধ্বংস করে তাদেরকে আকাশকে বা ইসরায়েলকে রক্ষা করছে। কি সুন্দর এক পরিকল্পনার মধ্যে দিয়ে তারা টেকনোলজিকে ব্যবহার করছে নিজেদের স্বার্থে, নিজেদেরকে রক্ষার স্বার্থে। এবং তাদের শুধু যে যুদ্ধক্ষেত্রে তাদের অবদান তা নয়, কৃষিজ ক্ষেত্রে, বিভিন্ন টেকনোলজি, তথ্য প্রযুক্তি ক্ষেত্রে, IT সেক্টরে প্রত্যেকটা জায়গায় ইসরায়েলের একটা গঠনমূলক একটা অবদান রয়েছে। এবং প্রত্যেকটা বড় বড় কোম্পানি, যেগুলো IT সেক্টরের কোম্পানি, সব কিন্তু ইসরায়েলে অবস্থিত। সেমিকন্ডাক্টর হোক, চিপ তৈরি হোক বা ইলেকট্রনিক্সের যাবতীয় দ্রব্য তৈরি হোক না কেন, সফটওয়্যার, সবগুলোই কিন্তু ইসরায়েল থেকে তৈরি হয়। কারণ ইসরায়েল কিভাবে টেকনোলজিকে উন্নত করে আগামী বিশ্বকে এগিয়ে নিতে সাহায্য করছে, সেটাই কিন্তু একটা সবচেয়ে শিক্ষণীয় বিষয় আমাদের কাছে, যে কিভাবে একটা দেশ এতগুলো শত্রু দেশ দ্বারা পরিবেষ্টিত হওয়ার পরও তারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আজকের টেকনোলজিকে দুর্দান্ত ব্যবহার করছে, টেকনোলজি করে তারা আজকের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। অবশ্যই আগামী আপডেটে যদি এই খবর নিশ্চিত হওয়া যায় যে হাসান নাসরুল্লাহকে খতম করে ফেলেছে ইসরায়েল ডিফেন্স ফোর্স, তবে সে আপডেট আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ পরবর্তী প্রতিবেদনের জন্য। নমস্কার।